নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি বিশেষ ধরনের এখানে আলোচনা করতে এসেছি, যেটা হচ্ছে তোমরা যে সম্প্রতি দিনে যে আর কদিন পরে যে পরীক্ষা রয়েছে, এই পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেবে, এই কটা দিন তুমি নিজেকে তৈরি কিভাবে করবে এবং নিজেকে ইনভলভ কোন কোন জিনিসের উপর করবে, সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেব। তো ভিডিওটি তোমরা শেষ অবধি অতি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রেখে দিবে। তো প্রথমেই যে কথাগুলো বলে নিচ্ছি যে এই যে সময়টা চলছে, এটা কিন্তু গোল্ডেন সময় চলছে তোমাদের জন্য। যেমন করোনা কিছুদিন আগে যে সময়টা মানে কাটিয়ে গিয়েছে, সময় তো আর ফেরত কারো আসে না, কিন্তু যে সময়টা তোমাদের কাটিয়ে নিয়ে গিয়েছে সেই সময়টা তোমরা আর ফেরত পাবে না। কিন্তু এই যে বর্তমান সিচুয়েশানে যে সময়টা আছে, এই সময়টা কিন্তু তোমাদের পক্ষে একটা সুবর্ণ বা হচ্ছে গোল্ডেন টাইম তোমরা বলতে পারো। কেন বলছি? কারণ যখনই কোনো ভোট আসে কি না, এই ভোটের টাইমটা কিন্তু একটা মারাত্মক লেভেলের ইফেক্ট ফেলে যায় সে সময়টাকে, যে সময়টাকে আমরা কোনো কিছু হওয়ার বা কোনো কিছু করার একটা প্রচেষ্টায় লেগে থাকি। তো তোমাদেরও সেই সময়টা এসেছে। হয়তো বা অনেকেও বলবে যে দাদা তোমার কি খবর? দেখো, আমার ব্যাপারটা একদমই আলাদা, আমার হিস্ট্রি কিছু আলাদা রয়েছে, সেটা অন্য হয় অন্য ভিডিওতে আমি ডিসকাশন করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে যেহেতু তোমাদের উপর কথাটা বলছি, সুতরাং তোমাদের উপর নিয়ে আমি কথাটা বলবো। তো এখানে সবথেকে প্রথমে বলে দেব যে তোমরা যে সামনে যে পরীক্ষাটি দেবে তার জন্য তোমরাকে নিজেকে যে প্রিপারেশন নিতে হবে বা নিজে যে প্রিপারেশনটা নেবে সেটা কিভাবে নেবে, তার আগে একটা ছোট্ট একটা কাহানি বলে দিই যে আমি কিন্তু রেলওয়ে সিলেক্টেড একজন ক্যান্ডিডেট। তো অনেকেও এই জিনিসটা বলে বা প্রশ্ন করে, কিন্তু সেই জিনিসটা এতদিন পর্যন্ত কোনো অ্যান্সার দেইনি আমি, এখন তোমাদের এই অ্যান্সারটা দিলাম। তো তার আগে বলে দিচ্ছি যে সুতরাং আমি এতখানি এইটুকু তো জানি যে প্রিপারেশন কীভাবে করতে হয় এবং কোন সময়ে তোমাদের কি জিনিসটা করতে পারলে তোমরা সেখানে কোয়ালিফাইড করবে এবং জবটি তোমরা পাবে। তো এতখানিও আন্ডার এস্টিমেট করো না, আর এতখানিও আমি দেখে মনে নাও হতে পারে তোমার যে আমি কিছু করি বা না করি, কিন্তু তোমাদের জন্য যেহেতু ভিডিওটা বানাচ্ছি সুতরাং তোমাদের টপিকের উপরে আমি রাখবো। তো জিনিসটা হচ্ছে এখানে যে সম্প্রতি তোমরা পরীক্ষাটি দেবে, গ্রুপ সিডি হোক, রেলওয়ে হোক, ডাব্লিউবিপি হোক, অনেক কিছু বাগেরা বাগেরা মানে পরীক্ষা যে চলছে এই সম্প্রতি দিনগুলোতে, তো তোমরা নিজেকে প্রিপারেশন করার জন্য কিন্তু সঠিক ওয়েতে তোমাদের প্রিপারেশন করতে হবে। তো যারা হয়তো ভাবছো গ্রুপ সি এবং ডি দেবে, তাদের ক্ষেত্রে বলে দিই অনেকগুলো জিনিস কিন্তু তোমাদের অজানা রয়েছে এবং অনেকগুলো জিনিস তোমরা এখানে হয়তো তোমাদের আমার মনে হয় যে বলা উচিত। তো তোমরা প্রথমে যদি অঙ্কর কথা বলি, তো অঙ্কর পার্টটাকে তোমরা কীভাবে তৈরি করবে, অঙ্কের বিশেষ কিছু জিনিস যেগুলো ওরা সিলে সিলেবাসে দিয়েছে নতুন করে নোটিফিকেশনে, তো অনেক কেউ কি করছে যে টাইম অ্যান্ড ওয়ার্ক দিয়েছে, বাদ বাকিগুলো কিন্তু করছে না, টাইম অ্যান্ড ডিস্টেন্সও করছে না, আর আদার্স যে সমস্ত জিনিসগুলো সেই অঙ্কগুলো কিন্তু করছে না। তো এই জিনিসটা আমি মানা করব, এই জিনিসটা বলবো যে সবাই বেশ কিছু জিনিস যেমন time and distance, time and ট্রেনের অঙ্ক, তারপরে নৌকা স্রোত, এই অঙ্কগুলো তোমরা দেখে যাবে, ঠিক আছে? এগুলো অনেকজন ছেলে মেয়ে কিন্তু এই জিনিসটা করে না। এরকম অনেক ভাই বোনেদের প্রশ্ন বা কোয়ারি শুনেছি যে এটা করবো ওটা করবো না। তো এটা সাফ সাফ ক্লিয়ার করে দিলাম তোমাদের সঙ্গে যে এই জিনিসটা কিন্তু একদমই নয়। তো তোমাদের ঠিক ওয়েতে পড়তে হবে এবং দেখো এটা যদি তোমরা এগিয়ে রাখো বা তোমরা যদি পড়ে থাকো তাহলে সেটা তো আর খারাপ জিনিস না, দুদিন পরে সেটা তো নয় কাজেই দেবে। তো তোমরা এভাবে প্রিপারেশন করবে। তারপরে ইংরেজির কথা যদি বলি তাহলে ইংরেজির ওয়ার্ড লিমিট বাড়াতে হবে। ওয়ার্ড লিমিটটাই আমাদের ভয়ানক একটা জিনিস হয়ে দাঁড়ায়। আহামরি যে খুব একটা কঠিন প্রশ্ন দেবে সেটা কিন্তু না, এখান থেকে যে প্রশ্নগুলো দেবে তার মধ্যে থেকেই তোমাকে করতে হবে। কিন্তু ওয়ার্ড লিমিটটা আমাদের অনেক কম যেহেতু, সুতরাং এই জায়গাটায় ভয় পায় সবাই। এরপরে যদি জিকের কথা বলি, জিকের মেন মেন পার্টগুলো তোমাকে উঠাতে হবে, যেমন আমাদের হিস্ট্রিটা জানতে হবে তোমাকে, জিওগ্রাফিটা জানতে হবে, পলিটিটা জানতে হবে, এই তিনটা তো অন্তত সাবজেক্ট আগে জানো ঠিকঠাক করে। তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধিত কিছু তথ্য জানলে, সায়েন্সের হালকা পাতলা কিছু তথ্য জানলে ব্যাস এনাফ। তো তোমাকে যে সম্পূর্ণ নাম্বার পেতে হবে তা কিন্তু নয়, পাশের জন্য পাস মার্কসই দরকার, যেটা তুমি অনায়াসে পেতে পারো যদি তুমি সঠিক ওয়েতে খাটো বা একদম কনসিস্টেন্সিভাবে লেগে পড়ে থাকো পড়াশোনার প্রতি, তাহলে কিন্তু কিছু না কিছু তো বেরোবে এখান থেকে। আমার আমার জীবনের বা আমাদের দিককার একটা কথাই বলে দিই যে যারা পড়াশুনো করেছে তারা কিন্তু চাকরি পেয়েছে, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। হয়তো তার টাইম লেগেছে, কারো হয়তো কপাল খারাপ, দশ বছর মানে মোটামুটি পাঁচ বছর, ছ বছর, সাত বছর এইভাবে লেগেছে, কিন্তু কিন্তু চাকরি হয়েছে। এরকমটা না যে চাকরি হবে না বা হয়নি, এরকমটা আমি দেখিনি। জলজ্যান্ত উদাহরণ, যারা যারা খেটেছে, যারা যারা পড়াশুনো করেছে, হাল ছাড়েনি, সকলেই কিন্তু চাকরি পেয়েছে। তো তুমি যদি ভেবে থাকো যে তোমাকে চাকরিই করতে হবে, তাহলে তোমাকে ওইভাবেই লাগাম কষে দিতে হবে এবং প্রত্যেক দিন অনবরত কোনো না কোনো কাজ করতে হবে বা তোমাকে এগিয়ে রাখতে হবে জিনিসটাকে, ঠিক আছে? এবার অনেক সমাজের লোক আছে যারা হয়তো ফেলিয়ার, তাদের দেখবে তাদেরও কিন্তু চান্স এসেছিলো, তারা নিজের কোনো খাবিল গাফিলতির জন্য কিন্তু তারা পারেনি, হয়তো মাঠে পারেনি বা আদার্স কোনো পরীক্ষাতে কোনো নাম্বার অল্প নাম্বারের জন্য ছুটে গেছে, এরকমই হয় কেস। তো এখানে যেহেতু বললাম ম্যাথ বললাম, ইংরেজি বললাম, জিকে বললাম, এরপরে বলে দিই যদি তোমাদের যে রিজনিং নতুন পার্ট, এই রিজনিং সম্বন্ধিত, রিজনিং আহামরি কঠিন আসবে না, ওই যে কয়েকটা চ্যাপ্টার দেখছো ওই কয়েকটা চ্যাপ্টারকে গুলে খেয়ে নাও, ব্যাস এনাফ। তাহলে সবগুলো কোয়ান্টিটি আমি বলে দিলাম। আর সময়ের যে কথাটা বলেছে, সময় তো অঢেল সময় দিয়েছে, এই সময় নিয়ে এই পরীক্ষা দেওয়া একটা আলাদা এরকমের ব্যাপার, ঠিক আছে? পরীক্ষার লেভেল খুব একটা টাফ হবে না, সহজ হবে। তোমাদের সঠিকভাবে তোমরা যাতে নামিয়ে আসতে পারো সেটা আমি কামনা করব। আর এটা কামনা করার কিছু নেই, তুমি যেভাবে প্রিপারেশন করেছো আর যেভাবে নিজেকে তৈরি করেছো, তো সেইভাবেই তোমাকে কিন্তু এগিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে সেই জিনিসটাই হ্যান্ডেল করতে হবে, ব্যাস, আর কিচ্ছু নয়। তো বেস্ট অফ লাক সবার জন্য, পরীক্ষা ভালোভাবে দাও। আর যে কথাগুলো বললাম মাথায় রেখো, আর এগুলো কথা মাথায় আস আনবে না যে এখানে অনেকগুলো এবার দুর্নীতি হবে, এত লক্ষ না এত লক্ষ, সেই জিনিসগুলো একদমই আনবে না। তুমি যেভাবে প্রিপারেশন করেছো, যেভাবে নিজেকে তৈরি করেছো, সেভাবেই জাস্ট পরীক্ষার হলে গিয়েও সেই জিনিসটাই করে আসতে হবে। এনাফ, হলো হলো, না হলো না হলো, ওটা পরের কথা, কিন্তু তোমার মধ্য দিয়ে সেই জিনিসটা যাওয়া চাই। তো I hope আমি বোঝাতে পারলাম সমস্ত প্রশ্নগুলো বা যে আমি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম সেই জিনিসগুলো বোঝাতে পারলাম। এরপরে যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওগুলো কোথা থেকে দেখছো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো কেমন লাগলো ভিডিওটি অতি অবশ্যই লাইক করবে, চ্যানেলটির সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে, আর বেল বাটনটি কিন্তু অন করে রেখে দেবে। তো চলো এই ভিডিওটি এখান থেকে রাখছি।